চিকেন, মাটন সব কিছু ছেড়ে দিয়ে এইভাবে একবার সয়াবিন দিয়ে বিরিয়ানি বানিয়ে দেখুন। এই পুজোয় আর অন্য কিছু লাগবে না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। চালটা ভালো মতো ধুয়ে নিয়ে গোটা গরম মশলা, নুন আর সাদা তেল দিয়ে কিন্তু সেদ্ধ করে নামিয়ে রেখেছি। এখানে কিন্তু 80%-এর মতো আমি চালটা কুক করেছি। তারপর আবারও একটা পাত্র বসিয়ে দিয়ে 4 চামচের মতো ঘি দিয়ে কুচানো দুটো পেঁয়াজকে এখানে দিয়ে দিচ্ছি, আর একটা গোটা টমেটোকেও কিন্তু দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে একই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর একটা মিক্সি বাটির মধ্যে আমি ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা চারটে ভালোভাবে বেটে ওই মশলাটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে একটু নেড়ে নিয়ে দিয়ে দিতে হবে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো এখানে বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ফ্যাটানো দই। তারপর ভাতটা ওপর থেকে দিয়ে দিয়ে বেঁচে যাওয়া টক দই আর 2 চামচের মতো ওপর থেকে ঘি, আর আগে থেকেই করে রেখেছিলাম বেরেস্তা, ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। তারপর একটা তাওয়ার ওপরে কিন্তু 5 মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা যেন এই সময় একেবারেই কম থাকে। তারপর গরম গরম পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যারা যারা ট্রাই করবেন অবশ্যই একবার কমেন্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই টাটা।